যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান পারমাণবিক উত্তেজনা অবশেষে এক নতুন বাঁকে মোড় নিচ্ছে। দীর্ঘদিনের সংঘর্ষ, নিষেধাজ্ঞা, হুমকি আর কূটনৈতিক টানাপোড়েন পেরিয়ে অবশেষে দুই পক্ষ কিছুটা নমনীয়তায় আসতে বাধ্য হয়েছে। তবে এই নমনীয়তা মূলত এসেছে আমেরিকার দিক থেকেই। কারণ হিসেবে উঠে এসেছে ইরানের অনড় অবস্থান, শক্তিশালী পরমাণু সক্ষমতা এবং মধ্যপ্রাচ্যে সম্ভাব্য সংঘাতের ভয়াবহতা। সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক গুরুত্বপূর্ণ বক্তব্যে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পথে ইরান আগেও কখনো আগ্রহী ছিল না, এখনও নয়। তিনি বলেন, আমেরিকা যদি ভাবে হুমকি দিয়ে কিংবা কৌশলগত চাপে আমাদের পরমাণু কর্মসূচিকে থামিয়ে দেবে, তাহলে তারা মারাত্মক ভুল করছে। খামেনির মতে, ইরান বরাবরই জানত আমেরিকা সমাধানের চেয়ে সময়ক্ষেপণ এবং রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। তিনি সাফ জানিয়ে দেন, ইরান তার পরমাণু কর্মসূচি বন্ধ করবে না, বরং পূর্বের তুলনায় আরও জোরদারভাবে এগিয়ে যাবে। একসময় ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতাকে সরাসরি চিঠি পাঠিয়ে আলোচনার আহ্বান জানিয়েছিলেন। ৫ দফার আলোচনাও হয়েছে, কিন্তু সেই আলোচনা যুক্তরাষ্ট্রের একপেশে অবস্থানের কারণেই ফলপ্রসূ হয়নি। যুক্তরাষ্ট্র চেয়েছিল ইরান সম্পূর্ণভাবে তার পরমাণু প্রযুক্তি ডাম্প করবে এবং ইউরেনিয়াম পরিশোধনের অধিকার থেকেও বঞ্চিত থাকবে। কিন্তু বাস্তবতা বুঝে যুক্তরাষ্ট্র এখন নিজেই পিছু হটছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি সূত্র অনুযায়ী, নতুন প্রস্তাবে যুক্তরাষ্ট্র ইরানকে ইউরেনিয়াম এনরিচমেন্টের সীমিত অনুমতি দিতে রাজি হয়েছে। সর্বোচ্চ ১৫% পর্যন্ত ইউরেনিয়াম পরিশোধনের অনুমতি দেওয়ার কথা ভাবছে ওয়াশিংটন, যা কিছু ক্ষেত্রে মাত্র ৭% পর্যন্ত সীমিত রাখা হবে আন্তর্জাতিক নজরদারির আওতায়। এই মার্কিন প্রস্তাবের প্রেক্ষিতে ইরান তাদের পাল্টা প্রস্তাব তৈরির কাজ ইতিমধ্যেই শুরু করেছে। ইরান জানিয়েছে, তাদের ১৫% ইউরেনিয়াম এনরিচমেন্টের প্রয়োজন নেই, ৫% পরিশোধনই তাদের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের জন্য যথেষ্ট। তবে এর বিপরীতে ইরান একটি কঠোর শর্ত দিয়েছে। বর্তমানে তাদের হাতে থাকা ৪০০ কেজি পরিমাণ ৬০% পরিশোধিত ইউরেনিয়াম তারা মজুত রেখেই যাবে, ধ্বংস করবে না, তৃতীয় কোনো দেশেও হস্তান্তর করবে না। বরং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর একটি বিশেষ পরীক্ষা দল সেই ইউরেনিয়ামের ওপর নিয়মিত নজরদারি করবে। তবে যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের কোনো প্রতিনিধিকে ইরানের পরমাণু কেন্দ্র পরিদর্শনের সুযোগ দেবে না তেহরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার হিসেবে ইরানের হাতে থাকা ৪০০ কেজি ৬০% পরিশোধিত ইউরেনিয়াম মাত্র এক ধাপ উন্নত করলেই তা ৯০% অস্ত্র গ্রেড হয়ে যাবে। আর এতেই তৈরি হতে পারে অন্তত ১০টি পরমাণু বোমা। ২০১৫ সালের মাঝামাঝিতে এসে এক বিস্ফোরক পর্যায়ে পৌঁছেছে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বহু বছরের পুরনো পারমাণবিক দ্বন্দ্ব। বাইডেন প্রশাসনের কূটনৈতিক প্রচেষ্টা, ইউরোপীয় শক্তিগুলোর মধ্যস্থতা এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর তত্ত্বাবধান সত্ত্বেও ইরান তার পরমাণু কর্মসূচি থেকে এক চুল পিছপা না হওয়ার বার্তা দিয়ে দুনিয়াব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্রের সীমিত সমঝোতার প্রস্তাব ইরান সরাসরি প্রত্যাখ্যান করেছে। আর এরপরই আয়াতুল্লাহ আলী খামেনির ঘোষণা, ইরান জাতীয় স্বার্থে কোনো আপোষ করবে না। প্রমাণ করেছে এই সংঘাত এখন আর কেবল কূটনৈতিক নয়, বরং রীতিমতো একটি সংঘাতের পূর্বাভাস বহন করছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি এখন আর নিছক কাগজের আলোচনার পর্যায়ে নেই। ইরান ইতিমধ্যেই ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর আশঙ্কা এই মজুত রূপ নিতে পারে ৯০% অস্ত্রমানের ইউরেনিয়ামে, যা একটি পরমাণু বোমা তৈরির জন্য যথেষ্ট। এই বাস্তবতা ইসরায়েলকে উদ্বেগে ফেলেছে এবং ওয়াশিংটনের নীতি নির্ধারকদের করেছে দ্বিধান্বিত। কূটনৈতিক সমাধান এবং সামরিক হস্তক্ষেপের মাঝে দোদুল্যমান যুক্তরাষ্ট্র এবং তেল আবিবের সম্ভাব্য প্রিভেন্টিভ স্ট্রাইক ইঙ্গিত দিচ্ছে এক অনিবার্য সংঘাতের। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, এই উত্তেজনার শেষ কোথায়? ইরান কি সত্যিই পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে এগিয়ে গেছে? আমেরিকা কি সামরিক পথে না গিয়ে আবারও কূটনৈতিক চ্যানেলেই বিশ্বাস রাখবে? আর ইসরায়েল যে ইরানের প্রতি সন্দেহে অটল, তারা কি একতরফাভাবে সামরিক অভিযান চালাবে? ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক উত্তেজনার সাম্প্রতিক পরিস্থিতি, ইসরায়েলের প্রতিক্রিয়া, মার্কিন গোয়েন্দা রিপোর্ট, পরস্পর বিরোধী প্রস্তাব প্রত্যাখ্যান এবং আন্তর্জাতিক রাজনীতিতে সম্ভাব্য প্রভাব। এমন এক সময়ে যখন পুরো মধ্যপ্রাচ্য ইসরায়েল হামাস যুদ্ধ, হুতি প্রতিরোধ এবং লেবাননে হিজবুল্লাহর উত্তেজনার মধ্য দিয়ে দুলছে, ঠিক তখনই ইরান যুক্তরাষ্ট্র সমঝোতা ব্যর্থ হলে এই আগুন ছড়িয়ে পড়তে পারে আরও বহু অঞ্চলে। এই পরিমাণ ইউরেনিয়াম ইরানের ভূখণ্ড থেকে যাওয়াটা যুক্তরাষ্ট্রের কূটনীতির জন্য এক ভয়ানক চ্যালেঞ্জ। কারণ একদিকে মার্কিন একটি লিখিত সমঝোতার মাধ্যমে সংকট ঠেকাতে চায়, অন্যদিকে বাস্তবিক নিরাপত্তা হুমকি থেকে যাচ্ছে আগের মতোই। ইসরায়েল শুরু থেকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ছিল উদ্বিগ্ন, কিন্তু এখনকার সমঝোতা প্রস্তাবকে তারা কার্যত আত্মঘাতী মনে করছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, ইরানকে ৪০০ কেজি অস্ত্র সক্ষম ইউরেনিয়াম রেখে দিয়ে শুধু একটি লিখিত প্রতিশ্রুতি নেওয়া হচ্ছে। ওরা কি সেটা ব্যবহার করবে না? এটা হলো শত্রুকে AK-47 rifle হাতে দিয়ে শুধু বলছি তুমি গুলি করো, কিন্তু রাইফেল, গুলি ও ট্রিগার তো তার হাতেই থাকছে। বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র বর্তমানে সরাসরি সংঘাতে জড়াতে চাইছে না, কারণ মধ্যপ্রাচ্যের সামগ্রিক অস্থিতিশীলতা আরও বাড়তে পারে। সৌদি আরব, ইরাক, কুয়েত, ওমান সহ বহু মার্কিন ঘাঁটি হুমকির মুখে পড়বে। তেলের বাজার অস্থির হলে মার্কিন অর্থনীতিতে ব্যাপক ধস নামবে। পরবর্তী নির্বাচনের কথা চিন্তা করে ট্রাম্প প্রশাসন যুদ্ধের বোঝা নিতে চায় না। ফলে ওয়াশিংটন এখন কৌশলগতভাবে ইরানকে কিছুটা ছাড় দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। নিষেধাজ্ঞা উঠবে, প্রযুক্তি থাকবে, ইরানের কৌশলিক জয় হবে। এই সমঝোতা বাস্তবায়িত হলে ইরানের ওপর থেকে বহু নিষেধাজ্ঞা উঠে যাবে, ফলে তেহরানের অর্থনীতি ঘুরে দাঁড়াবে। একই সঙ্গে পরমাণু প্রযুক্তি এবং পরিকাঠামো থাকবে ইরানের হাতে।
শুধুমাত্র লিখিত চুক্তি সীমাবদ্ধতার মধ্যে থাকবে কার্যক্রম। কিন্তু ইরান যে কোনো মুহূর্তে চুক্তি বাতিল করে সেই 60% ইউরেনিয়ামকে 90% উন্নীত করে অস্ত্র বানাতে সক্ষম। এটাই ইসরায়েলের জন্য প্রধান চিন্তা। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এই পারমাণবিক উত্তেজনা আজ আর কেবল দুই দেশের মধ্যকার দ্বন্দ্ব নয়, বরং এটি পরিণত হয়েছে এক বহুমাত্রিক ভূরাজনৈতিক দ্বন্দ্বে, যার অভিঘাত পড়েছে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে। ইউরোপীয় মধ্যস্থতাকারীরা যখন কূটনীতির শেষ ধাপটি অবলম্বনের চেষ্টা করছে, তখন ইরান তার জেদ বজায় রেখে বলছে, জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিয়ে কোনো দর কষাকষি নয়। অন্যদিকে আমেরিকার বাইডেন প্রশাসন ঘরে বাইরে চাপের মুখে পড়ে সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত না দিলেও সব বিকল্প টেবিল রয়েছে, এই পুরনো বাক্যটির পুনরাবৃত্তি করে চলেছে। সবচেয়ে বড় প্রশ্ন এখন, এই সংঘাত শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেবে? ইতিহাস সাক্ষ্য দেয়, ইরাক, আফগানিস্তান কিংবা লিবিয়ার মতো অঞ্চলে আমেরিকার সামরিক অভিযান শুধু ওই দেশগুলোর জন্য নয়, গোটা অঞ্চলের রাজনৈতিক স্থিতিশীলতাকে উল্টে পাল্টে দিয়েছিল। এখন যদি ইরানও সেই ধরনের কোনো অভিযানের শিকার হয়, তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের নিরাপত্তা কাঠামোকেই চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। বিশ্লেষকদের মতে, যদি ইসরায়েল কিংবা আমেরিকা কোনো রকম প্রি-এম্পটিভ স্ট্রাইক করে, তাহলে হরমুজ প্রণালী থেকে শুরু করে লেবানন, ইয়েমেন, ইরাক সবখানে যুদ্ধের বিস্তার ঘটতে পারে। হুতি, হিজবুল্লাহ এবং অন্যান্য প্রো ইরানিয়ান গোষ্ঠীগুলোর সক্রিয়তা আরও উস্কে দেবে এই সংঘাতকে। এমন পরিস্থিতিতে কেবল কূটনৈতিক পথই হতে পারে এই উত্তেজনার শান্তিপূর্ণ সমাধান, কিন্তু সেই পথও ক্রমশ সংকীর্ণ হয়ে উঠেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আঞ্চলিক শক্তিগুলোর এখন সময় এসেছে সাহসিকতা এবং বাস্তবভিত্তিক কূটনৈতিক উদ্যোগ নেওয়ার, কারণ একটি ভুল সিদ্ধান্ত বা সামান্য উস্কানি মধ্যপ্রাচ্যকে ঠেলে দিতে পারে ভয়াবহ সংঘাতের দিকে। পরিশেষে বলা যায়, আজ যদি শান্তির ভাষা না বলা হয়, কাল হয়তো আর বলার সুযোগ থাকবে না। পৃথিবীর ইতিহাস বলছে, যুদ্ধ কেবল ধ্বংস ডেকে আনে, আর শান্তি সে গড়ে তোলে সভ্যতা। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কোন পথ বেছে নেব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না।